আমি আবার ফিরে এলাম 10 মিনিট পর। এবার এটা আবার খুলে কষাবো। দেখুন পুরোপুরি একেবারে কষা গেছে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর এতে আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখন একেবারেই কষা কষা হয়ে গেছে। আবার এতটাই চর্বি যে কত তেল বাড়িয়েছে দেখুন, প্রচণ্ড পরিমাণে তেল বাড়িয়েছে। এবার এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু অনেকটাই চর্বি তাই একটু আলু দিলাম। আলু দিয়ে করলে তাহলে ভালো লাগবে, মানে শুধু তেল খেতে মানে অস্বস্তি লাগবে। এই আলু দিয়ে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও তুলে এবার হ্যাঁ পুরো মাখানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো যতটা আমরা ঝোল খাবো সেরকম মতো জল দিতে হবে। এই জল দিয়ে দিলাম পুরোপুরি এইটা। আর সেই যে বললাম ডিম ছিল, মুরগি ডিম পেয়েছিল, সেই ডিমটা মানে ওর পেটের মধ্যেই ছিল, ওই ডিমটা এবার দিয়ে দেবো। এই ফুটন্ত ঝোলে এই ডিমটা সেদ্ধ হয়ে পুরোপুরি রেডি হয়ে যাবে। হ্যাঁ, মুরগির ডিমটা দিয়ে দিলাম, দেশি মুরগি রান্না। এবার কয়েক মিনিট পর, 5 মিনিট পর খুলবো, আমার মাংস রান্না রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। আমি আবার ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকাটা খুলবো। এবার এতে গরম মশলাটা ছড়িয়ে দিলাম। আর দিলাম কাসুরি মেথি। এটা একটা ভালো সুগন্ধ ফ্লেভারে আসবে, গন্ধটা খুব সুন্দর কাসুরি মেথি। হ্যাঁ, গরম মশলা কাসুরি মেথি দিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার দেশি মুরগি আলু দিয়ে ঝোল। দেখুন রান্নাটা কেমন লাগলো। ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন।